আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারতীয় সমাজ সংস্কারের প্রবর্তনী ধারা বা সেটার প্রারম্ভ কিভাবে হয়েছিল, সেটাকে অনেকে ভারতের রেনেসাঁ বলে থাকেন। মূলত ভারতীয় গোঁড়ামি যে সমাজ ব্যবস্থাটা ছিল, অর্থাৎ যে সমাজের মধ্যে কুলীন প্রথা চালু ছিল, যে সমাজের মধ্যে সতীদাহ প্রথা চালু ছিল, যে সমাজের মধ্যে আরও অনেক রকমের গোঁড়ামি ব্যবস্থা চালু ছিল, সেই সমাজের মধ্যে দাঁড়িয়ে সেই সমাজের বিরোধিতা করে একটা আধুনিক সমাজ ব্যবস্থা গড়ে তোলার যে আন্দোলন, সেটাই মূলত ভারতের রেনেসাঁ বা ভারতের সমাজ সংস্কারের প্রবর্তনী ধারণার কথা সেটাকে বলা হয়। মূলত এই আন্দোলনটি শুরু করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় যখন ইংল্যান্ড থেকে ভারতবর্ষে ফিরে আসেন, তার মধ্যে প্রবল ধর্মীয় বোধ কাজ করতে থাকে, অর্থাৎ ধর্মের শুদ্ধতা, ধর্মের সত্যতা এবং ধর্ম আসলে কিভাবে সমাজকে নিয়ন্ত্রণ করে বা ধর্ম কিভাবে ব্যক্তিকে নিয়ন্ত্রণ করে এবং আত্মিক শুদ্ধতা কিভাবে লাভ করা যায়, সেই বিষয়গুলো নিয়ে তিনি চিন্তা করতে থাকেন এবং উদ্ভ্রান্তের মতো তিনি সমস্ত কিছু পাঠ করতে থাকেন। অর্থাৎ তুলনামূলক ধর্মতত্ত্বের যে বিষয় সেটা তিনি বারবার পাঠ করতে থাকেন। তিনি হিব্রু ভাষায় কোরআন পড়তে থাকেন, তিনি ইংরেজি ভাষার কোরআনও দেখেন, তিনি বাইবেল পাঠ করেন, তিনি ত্রিপিটক পাঠ করেন এবং তিনি হিন্দু ধর্মের যে মহান গ্রন্থ, যেটাকে আমরা বলি বেদ, ঋগ্বেদ এবং হচ্ছে আরও বেদের যে যতগুলো চ্যাপ্টার রয়েছে, তিনি সব প্রত্যেকটা বেদকে অধ্যয়ন করতে থাকেন। মহাভারত, রামায়ণ সমস্ত কিছু অধ্যয়ন করে তিনি আসলে এই সিদ্ধান্তে উপনীত হন যে ঈশ্বর মূলত হচ্ছেন একজন, অর্থাৎ এক ঈশ্বরবাদী যে ধারা, সেই ধারাকে তিনি প্রবর্তন করার চেষ্টা করেন। অর্থাৎ এটাকে একরকমভাবে ধর্মীয় সংস্কারও বলে। মূলত হিন্দু ধর্মীয় যে সমাজ, সেই সমাজ তখন বহুশ্বরবাদে বিশ্বাস করত। বহুশ্বর বলতে হচ্ছে বহু দেবদেবী। রাজা রামমোহন রায় মূলত এটাকেই আসলে বারবার প্রশ্ন প্রশ্ন করতে থাকেন যে ঈশ্বর আসলে বহুজন হতে পারে না, ঈশ্বর একজনই থাকবেন। অর্থাৎ এই এক ঈশ্বরবাদী ধারাকে তিনি কিভাবে সমাজের মধ্যে বিস্তার ঘটাবেন, তার জন্য তিনি প্রথমে আত্মীয় সভা শুরু করেন। অর্থাৎ তার আত্মীয়দের মধ্যে যারা শিক্ষিত বা যারা আসলে সৃজনশীল বোধ নিয়ে চিন্তা ভাবনা করে, তাদেরকে নিয়ে তিনি একটা সভা করেন এবং তারপরে তিনি একটা ব্রাহ্ম সভা অর্থাৎ বা শুরু করেন। ব্রাহ্ম শব্দের অর্থ হচ্ছে সম্ভবত ঈশ্বর, এবং ব্রাহ্ম সমাজ যেটা পরবর্তীতে আসে সেটাকে মূলত বলা হয় যে ঈশ্বরের সমাজ, যেটার আসলে অর্থ আসে ব্রাহ্ম সমাজ, সেটাকে ঈশ্বরের সমাজ বলে। মূলত এই সমাজের যে সমস্ত মানুষজন থাকেন তারা এটাকে পরবর্তীতে যদিও ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, কিন্তু এটি মূলত হিন্দু ধর্মেরই একটি শাখা হিসেবে পরবর্তীতে সমাজে রয়ে যায়। অর্থাৎ হিন্দুদের মধ্য থেকে যারা এক ঈশ্বরবাদে বিশ্বাস করেন, যারা আসলে দেবদেবীর মানে পূজাতে বিশ্বাস করেন না এবং বিভিন্ন জায়গাগুলোকে আসলে প্রশ্ন করতে থাকেন বা যে সব জায়গাতে তারা সংস্কারের জয়গান গেয়ে যান, সেই সমাজটাই মূলত ব্রাহ্ম সমাজ হিসেবে তখন প্রতিষ্ঠিত হয়। ব্রাহ্ম সমাজের কথাবার্তাগুলো যদি আমরা চিন্তা করি, আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যদি পরিণীতা উপন্যাস দেখি, তার মধ্যে আমরা দেখতে পাবো যে ব্রাহ্ম সমাজের মানে প্রভাব কি ছিল। দত্তা যে উপন্যাস রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, সেখানেও ব্রাহ্ম সমাজের একটা অবস্থার চিত্র আমরা আসলে তখন দেখতে পাবো। এবং এই সমাজ সংস্কারক যারা ছিলেন তারা এসেই মূলত সেই সময়কার ভারতীয় যে বড় লাট ছিলেন, সম্ভবত আমি যদি ভুল না করি তার নাম লর্ড হেস্টিংস ছিলেন সেই সময়তে 1829 সালে। রাজা রামমোহন রায় সমাজের এই সমস্ত প্রখ্যাত ব্যক্তিদেরকে নিয়ে একটি আসলে পত্র, সেটা হচ্ছে বড় লাটের নিকট প্রেরণ করেন। অর্থাৎ সামাজিক যে সমস্ত কুপ্রথাগুলো ছিল এই প্রথাগুলোকে যেন ভেঙে দেওয়া হয়, অর্থাৎ সতীদাহ প্রথার মতো যে মারাত্মক প্রথা, যে স্বামী মৃত্যুবরণ করার সাথে সাথে স্ত্রীকেও জ্বালিয়ে দেওয়া, সেই প্রথাকে যেন বিলুপ ঘোষণা করা হয় এবং অন্যান্য যতগুলো ধর্মীয় গোঁড়ামি বোধ ছিল সেই বিষয়গুলোকেও যেন সমাজ থেকে নিষিদ্ধ করা হয়, তার জন্য তিনি সেই সময়তে বিশিষ্টজনদের মতামতের ভিত্তিতে একটি পত্র প্রেরণ করেন এবং সেখানে সমস্ত বিশিষ্টজনরা সেই পত্রে স্বাক্ষর করেন। সংস্কারের ধারাটা মূলত সেই সময়তে শুরু হয়। মূলত এই আন্দোলনটা ছিল একটা বুদ্ধিবৃত্তিক আন্দোলন। যতবারই আমরা ভারতীয় সমাজ সংস্কারের কথা বলতেছি, সেই সময়তে এটা একটা বুদ্ধিবৃত্তিক আন্দোলন, যেটা আসলে সমাজকে প্রশ্ন করেছে, যেটা আসলে সাহিত্যকে প্রশ্ন করেছে এবং যেটা আসলে সামগ্রিকভাবে পুরো ভারতবর্ষের সমাজের চিন্তাধারাকে পরিবর্তনের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনগুলোকে বারবার বেগবান করেছে। এবং এই সমাজের মধ্যে যারা ছিলেন তারা আসলে সেই সময়তে সংবাদ কৌমুদী নামে একটি সংবাদপত্র তারা হচ্ছে প্রকাশ করতে থাকেন। পরবর্তীতে রাজা রামমোহন রায় যখন মৃত্যুবরণ করেন তখন প্রিন্স তারকনাথ ঠাকুর, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যিনি দাদা ছিলেন, তারাই আন্দোলনকে আরও বেশি মাত্রায় বেগবান করেন এবং সেই সময়তে তারা সংবাদ তত্ত্ববোধিনী নামেও একটি সংবাদপত্রের প্রচারণা সেই সময়তে শুরু করেন। রাজা রামমোহন রায় সেই সময়তে ভারতীয় সমাজ সংস্কারের জন্য যখন হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হচ্ছিল কলকাতায়, তিনি এটারও বিরোধিতা করেন। তিনি বলেন ভারতীয় সমাজে মূলত ইংরেজি শিক্ষা, বিজ্ঞান শিক্ষা এবং গণিতের শিক্ষার চর্চার বেশি মাত্রায় প্রয়োজন, কারণ এই শিক্ষাগুলো মানুষকে আসলে বোধকে শেখায় এবং বিভিন্ন জায়গাগুলোকে প্রশ্ন করা যায়। সেই সময়তে মানে ধর্মের যে সমস্ত ধারাগুলো প্রবর্তিত ছিল বা ধর্মীয় সমাজের যে মূল্যবোধ ছিল, যেটা এখন অবধি আছে, আমাদের মুসলমান সমাজের মধ্যেও আছে, হিন্দু সমাজের মধ্যেও আছে। আমাদেরকে বারবার বোঝানো হতো যে ধর্মকে প্রশ্ন করা যায় না, বা হচ্ছে ধর্ম যেটা বলেছে সেটাই ঠিক, যুক্তি দিয়ে ধর্মকে চলে না। অথচ আধুনিক সময়তে আমরা এসে যখন এটা চিন্তা করছি, 1800 শতকে রাজা রামমোহন রায় সেটা চিন্তা করেছেন ধর্মকে কেন প্রশ্ন করা যাবে না, ধর্মকে প্রশ্ন করার মাধ্যমে ধর্মের শুদ্ধতা বা আত্মিক চিন্তাকে আরও বেশি মাত্রায় প্রগাঢ় করা যায়। এবং এজন্যই ওনাকে সেই সময়তে ভারতের প্রথম আধুনিক পুরুষ বলা হয়। এবং সমাজ যখন ধীরে ধীরে সংস্কার হতে শুরু করে, সমাজের যখন শিক্ষার বিস্তার ঘটতে শুরু করে, তখন সমাজের মানুষগুলোর মধ্যে ধীরে ধীরে পরিবর্তন চলে আসতে শুরু করে এবং মুসলমান সমাজের মধ্যেও যখন বঙ্গভঙ্গ হয়, যদিও বঙ্গভঙ্গ মানে অনেক পরের অবস্থা, কিন্তু মুসলমান সমাজের মধ্যে এই ঢেউটা আসলে বইতে থাকে এবং মুসলমান সমাজে অনেক গোঁড়ামি ধারা থেকে আসলে ধীরে ধীরে বেরিয়ে আসতে শুরু করে। এখন বর্তমান সময়ের কথাও যদি আমরা চিন্তা করি, সেই সময়তেও আমরা দেখব যে মুসলমানদের মধ্যেও বেশ একটা হুজুর কেন্দ্রিক প্রথা রয়েছে যে কোনো কিছুর প্রয়োজন মানে হুজুরকে গিয়ে জিজ্ঞেস করি বা হুজুর যেটা বলছেন সেটাই সঠিক, মানে একটাকে হুজুরের ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করা, অর্থাৎ মদিনার ইসলামকে বাদ দিয়ে আমরা হচ্ছে গিয়ে মানে হুজুরের ইসলামকে মানে ধারণ করা বা আত্মিকভাবে সেটার শুদ্ধতাকে আমরা বারবার অনুভব করি। ঠিক একই রকমভাবে হিন্দু সমাজের মধ্যেও অর্থাৎ পৌত্তলিক প্রথার যে প্রচলন, অর্থাৎ যিনি পুরোহিত তিনি যা বলেছেন সেটাই সঠিক, অর্থাৎ বেদ কি বলছে বা ভগবান শ্রীকৃষ্ণ কীরকমভাবে ধর্মকে ব্যাখ্যা করে গিয়েছেন বা তার কাছে আসলে ধর্মের বিস্তারটা আসলে কীরকম, সেই জিনিসগুলো না থাকার কারণে সমাজের মধ্যে যে ধরনের গোঁড়ামি প্রথাগুলোর উদ্ভব হয়েছিল, সেই সমাজ সংস্কার বা ভারতীয় রেনেসাঁ সেই জিনিসটাকে প্রশ্নবিদ্ধ করেছে এবং সেই জিনিসটাকে বারবার আঙ্গুল দিয়ে দেখিয়েছে যে what is right and what is wrong.